শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? Mousumir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত। এই দেখুন সকাল সকাল চলে এসেছি। এক পাশে রুটি করছি, এক পাশে নতুন আলু ভাজা করছি। কিচ্ছু দেইনি, শুধু দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই রুটি আর তরকারি, তারপরে দুপুরে রান্না আয়োজন করব। আমার সকালের টিফিন মুড়ি আর আলু ভাজা, আর বরমশার জন্য এই রুটি করেছি, আলু ভাজা দিয়ে খাবে। এই দেখুন বন্ধুরা, লঙ্কার আচার করছি। এখন বাজারে এরকম লাল লঙ্কা ভর্তি, অনেকে কাঁচা লঙ্কা দিয়ে করে, আমি লাল লঙ্কা দিয়ে করছি। অনেকগুলো লাল লঙ্কা এনেছে। এই লঙ্কাগুলো প্রথমে বোটা সমেত ভালো করে ধুয়ে নিয়েছি, নোংরাটা চলে গেছে। তারপরে জল ঝরিয়ে এইভাবে একটা শুকনো ন্যাকড়ার মধ্যে নিয়ে এইভাবে ডলে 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 সবটা জল মুছে নিচ্ছি, কারণ লঙ্কার মধ্যে জল থাকলে আচার বেশি দিন রাখা যাবে না। এই আচার বেশি করে করে আপনি এক বছরের জন্য রেখে দিতে পারেন। দেখুন আমি এই যে লঙ্কার জলগুলো সব এভাবে মুছে নিয়েছি। আর শুকনো খোলায় আমি হচ্ছে কালো সর্ষে, পাঁচফোড়ন, সাদা জিরে, ধনে, হচ্ছে মৌরি আর হচ্ছে কটা কালো জিরে টেলে নিয়েছি। আর এই তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা এবার বন্ধ করে দিচ্ছি। এই যে ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এবার টিস্যু পেপার এনেছি, কারণ ভালো করে মুছে নিতে হবে, লঙ্কার গায়ে যেন একটুও জল না থাকে, তার জন্য। এটা আপনারা সকালে ধুয়েও জল ঝরিয়ে রাখতে পারেন, তাহলে বিকেল পর্যন্ত জল শুকিয়ে যাবে। এইভাবে শুকিয়ে নিলাম। লঙ্কাগুলো আমি ভালো করে মুছে একদম শুকনো করে নিয়েছি। এবার প্রত্যেকটা লঙ্কার এই বোটাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে, যে এভাবে ছাড়িয়ে নিতে হবে। বোটা সমেত আমি ধুয়েছি যাতে লঙ্কার ভিতরে জল না ঢোকে। এই যে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর অনেকের আছে লঙ্কায় হাত দিলে হাত জ্বালা করে, যেমন আমার জ্বালা করে লঙ্কায় হাত দিলেই, তারা একটু হাতে সর্ষের তেল মেখে নেবেন। আমি এবার লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে ফালি করে নেব। এবার সর্ষের তেল মেখে নিই, তারপরে ফালি করব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। লঙ্কাগুলো মাঝখান দিয়ে চিড়ে দুফালি করে নিয়েছি, দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ অল্প করে, আর এই যে ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেখুন এই যে এবার এই সবগুলো একসাথে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। এই দেখুন, আমি লাল লঙ্কা পেয়েছি, শীতকাল তো লাল লঙ্কার ছড়াছড়ি, তাই করলাম। আপনারা সবুজ লঙ্কা দিয়েও করতে পারেন। এই যে দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। এই দেখুন লঙ্কার সঙ্গে মশলাটা সব মাখিয়ে নিয়েছি। এবার এই যে কড়াইতে তেল গরম করে ঠান্ডা করে নেবেন। গরম তেল দেবেন না, গরম তেল দিলেই লঙ্কাগুলো একদম নেতিয়ে যাবে। তেল ঠান্ডা গরম করে ঠান্ডা করবেন, করে এইভাবে তেলগুলো দিয়ে দেবেন। এই যে তেলটা দিয়ে আবার সুন্দর করে মশলার সঙ্গে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন আমি মশলা দিয়ে তেলটা সুন্দর করে এবার মাখিয়ে নিয়েছি। এবার দেখুন এই যে একটা কাচের শিশি নিয়ে নেবেন, এটা জল দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি আমি, একটু যেন জল না থাকে এর মধ্যে। এর মধ্যে জল থাকলেও কিন্তু ইয়েটা মানে আচারটা বেশি দিন থাকবে না, পচে যাবে। এবার এটার মধ্যে আমি খানিকটা তেল দিয়ে দেবো। এই যে তেলটা দিয়ে শিশিটার চারিদিকে এইভাবে এই যে মাখিয়ে নিচ্ছি ভিতরটায়, শিশিটার গায়ে তেলটা এইভাবে মাখিয়ে নিলাম। এই দেখুন পুরো গায়ে মেখে গেছে। এবার এই লঙ্কার যে মাখিয়ে রেখেছিলাম এগুলো আস্তে আস্তে শিশির মধ্যে দিয়ে দেবো। এই দেখুন শিশির মধ্যে আমি পুরো ভরে নিয়েছি। এবার এই যে কড়াইতে যে তেলটা ছিল ওখান থেকে খানিকটা করে তেল নিয়ে এইভাবে দিয়ে দেবেন। এটা ফ্রিজে রাখতে লাগবে না একদম, এটা কয়েকদিন আমি একটু রোদে দেব, তারপরে ঘরের যে কোনো জায়গায় রেখে দিলেই হবে। তো কেমন লাগলো আমার লঙ্কার আচার রেসিপি একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। এবার ঢাকনাটা আটকে দেবো, এই দু তিন দিন আমি রোদে দিয়ে দেবো।
বসিয়ে বসাবো, তার জন্য জল বসিয়ে দিয়েছি। খাসির মাংস এনেছে, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। কাঁচা পাকা কটা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই আটাগুলো দেখছেন, এগুলো রুটি করেছি সেই জন্য। ভাতের জল গরম হয়ে গেছে, এই যে। আর চাল আগেই আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটা দিয়ে দিচ্ছি। আর জল খানিকটা কেটে তুলে রাখলাম, পরে লাগলে দেব। আর দিয়ে দেব হাফ চামচের একটু কম লবণ। এবার একটু নাড়িয়ে দেবো, আবার ঢেকে দেবো। এবার গ্যাসটা একটু কমিয়ে দেবো, ভাত হয়ে যাবে। আমি সবজিগুলো এবার কেটে নেব, মানে মাংসের যে আইটেমগুলো। মাংসের জন্য তিনটে বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। খাসির মাংসে আমি পেঁয়াজ কুচি করে দিই। পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে একটু আগে সাতলে নিয়ে তারপরে মাংসটা রান্না করিয়েছি। আর পেঁয়াজকলি এনেছে, পেঁয়াজকলিগুলো খাওয়া হচ্ছে না, এত সবজি এত সবজি, কোনটার পরে কোনটা খাবো ঠিক মানে বুঝতে পারছি না। আমি রান্নাঘরে জুতো পরে আসি ঠান্ডার জন্য। ভিডিওটা বড় হয়ে গেছিলো এই কাটাকুটির জন্য, আমি ফাস্ট করে দিয়েছি, মানে একটু দ্রুত করে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, বড়টা ছোট হয়ে যায়। কারণ যদি পুরোটা দিই অত বড় ভিডিও তো সবাই দেখবে না, তার জন্য আমি তারা দ্রুত ক্যামেরা করে দিয়েছি। আপনারা কিছু মনে করবেন না, একটু দেখতে থাকুন, পাশে থাকুন।
ওটা আজকে আর রান্না করা দেখালাম না, আগেও একদিন মাংস রান্না করা দেখিয়েছি। এই দেখুন মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারে দিয়ে তিনটি সিটি দিব, হয়ে যাবে আমার মাংস রান্না।
এই যে সকালে এখানে কতটুকু আমি বলতে পারছি না, সেদ্ধ চালের গুঁড়ো পিঠে খাওয়া বা চা পাটি খাওয়ার জন্য। আর এই যে সাপোলা ওটস, এই এর সঙ্গে আবার একটা ছোট প্যাকেট ফ্রি, ছোটোটা খুলে নিয়েছি, বড়টা আপাতত আছে।
এ বাড়িতে এই যে আসে, এই যে বালিশের কভার, কোল বালিশের কভার, তাই নিলাম আজকে।
না, এগুলো নিলে তোমার একবার লোভ লাগবে, আবার নেবো।
অনেকগুলো। না না, সারা বছর নেবো, আমি তো বললাম তোমাকে।
আমাদের আমাদের ওই জায়গায় দুর্গাসার বাড়ি থেকে তা খোকন বেশা থেকে যত বাড়ি আছে দু নম্বর গেটের চোদ্দ নম্বর দিয়ে সবাই আমার মাল।
আজ এবার যে
হ্যাঁ
এবার শোনো, আমি তো এই প্রথম নিলাম, এইবার যে নিলাম এখন থেকে সারা বছর নেব, তুমি হলেই আমাকে দিয়ে যাবে, মনে থাকবে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
নাইটি, মাথার বালিশ, কোল বালিশ আবার কিছুদিন পর নেব, ছটা নিলাম না, মাথা মাথার বালিশ, নাইটি।
হ্যাঁ, এখন তো কলবালিশের দরকার নাই, এখন মাথা বালিশের দরকার আর নাইটি।
হুম।
নাইটি ঠিক আছে, নাইটি যতগুলো আছে এনে দেখাবো।
দুপুরবেলা একটু খেয়ে দিয়ে রেস্ট নেব, সেই কপালও নেই। মেয়ের বাড়ি চলে এসেছি, শুয়েছিলাম। মেয়ে ওই কানের বাড আছে, সেই কানের বাড দিয়ে কান খোঁচাতে গিয়ে তুলো ভেতরে ঢুকে গেছে, তাই মেয়েকে নিয়ে হসপিটালে এসেছি। এই যে আমরা, আমি ওকে নিয়ে বসে আছি, আর ওর দাদা মেয়েকে নিয়ে ভেতরে গেছে। দেখা যাক কি হবে। কানের বাডে যে তুলো সেটা ঢুকে গেছে। বাড়িতেই থাকতাম ওকে নিয়ে, কিন্তু এই যে মা কোথাও গেলেই ভ্যা ভ্যা করে কাঁদতে শুরু করে, ওই জন্য ওকে নিয়ে আসতে বাধ্য হলাম। আমি বসে থাকছি ওকে নিয়ে, আর ওরা ভিতরে গেছে। দোকান, বাচ্চাদের জিনিসের দোকান। এই একটা কি তৈরি হচ্ছে হসপিটালে, সবাই লাইন দিয়ে আসছে। চারটের থেকে দেখানো শুরু হবে, ঢুকতে দেবে চারটের থেকে। কি তৈরি হচ্ছে বলতে পারবো না, হসপিটালেরই কিছু একটা হচ্ছে। হয়ে গেছে, এবার বাড়ি যাব, তাড়াতাড়ি হয়ে গেল। সন্ধ্যার সময় ভিডিও করার কথা আর মনে নেই। সন্ধ্যাবেলা হচ্ছে লিকার চা দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, তারপরে ইউটিউব ফেসবুক সব জায়গায় একটু লাইক কমেন্ট করলাম, দুজনে এলবিতে ছিলাম। তারপরে নটা নাগাদ ভাত বসানো হলো। পেটটা ভালো না তো, তাই রুটি খাওয়া যাচ্ছে না। ভাত টাত বসিয়ে মাছ লাউ ঘন্ট সব গরম করে খেয়ে নিলাম। কিচ্ছু মনে নেই ভিডিও করার জন্য। খেয়ে দিয়ে এবার উঠেছি। এবার হচ্ছে টেবিল, যে কালকে তো সোমবার নিরামিষ, হচ্ছে খাবার টেবিল, তারপরে গ্যাস, এগুলো সব এখন বসে বসে পরিষ্কার করব, যাতে সকালবেলা ভোরবেলা আমার বর এসে তো চা করবে, সকালে সন্ধ্যায় ও চা করে, তা ও তো অত বুঝবে না, হয়তো নিরামিষে আমি এই গ্যাসেই ও চা করে নিল, তার জন্য রাত্রিবেলা এখন এই যে ন্যাকড়া নিয়ে নিয়েছি, এবার সুন্দর করে সবটা পরিষ্কার করে নেব ডলে ডলে।
তাহলে বন্ধুরা আমি পরিষ্কার করে নিচ্ছি। আজকের মতো আমার ভিডিওটি এখানে আমি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে বলে দেবেন, আমি শুধরে নেব।